Morning everyone, Rai new vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজছে হচ্ছে 8:45। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এসে কালকে রাতে এডিট করতে করতে একটু টাইম লেগে গেছে, এই জন্য কালকে ঠিকঠাক ঘুমও হয়নি। তো তোমরা চোখ মুখ দেখলেই বুঝতে পারবে আমার চোখেও একটু ইনফেকশন মতো হয়েছে। তো চোখটা লাল হয়ে আছে দেখছিলাম এইদিকের চোখটা। তো আসলে ঘুম হয়নি ওই জন্য ঠিকঠাকভাবে। কালকে 1:30 2টো অবধি এডিট করে তারপর শুয়েছি, তাও দুবার তিনবার উঠে উঠে চোখটা ব্যথা হচ্ছিলো, উঠে পড়েছিলাম। তো আজকে সকাল থেকে কাজ বলতে তো সেরকম কিছু নেই, তোমাদের সাথে সবটাই শেয়ার করব সারাদিনের যেরকম <laughs> ডিউটি। তো আমি এই ফ্রেশ হয়ে একটু ওপরে এসেছি। আমার ঘুম থেকে উঠেই উঠেই আমার একটু ছাদে না এলে হয় না, কারণ কি এতটাই ফ্রেশ এয়ারটা থাকে, তো ওই কারণে খুব ভালো লাগে। আর সকালবেলাও এসেই ছাদে এসে একটু দাঁড়ানো ভালো লাগে বেশ, তো এই কারণেই এসেছি। তো চলো, আমি তো এখনও কিছু ব্রেকফাস্ট করিনি, তো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি সকালবেলা উঠে একটু গরম জলে লেবু দিয়ে খাই। তো তোমাদেরকে যেহেতু ডেলি রুটিন শেয়ার করবো বলেছি, ডেলি মানে কি করছি না করছি সেটা শেয়ার করবো বলেছি। দেখো গরম জলে লেবু দিয়ে খাচ্ছি। তো আসলে ব্যাপার হচ্ছে আমি কিছু বছর ধরেই তো গরম জলে লেবু দিয়ে খাই, তো সেই জন্যই তোমাদেরকেও দেখালাম। তো চলো জলটাই খেয়ে নিই। তো গাইস, তো জলটা খাওয়া হয়ে গেছে। তো এবার আমি একটু রেডি হব, পড়াতে যাব। তো চলো আমি রেডি হয়ে আসছি। তারপর চেঞ্জ করে চলে এসেছি, আমি এবার যাব পড়াতে। আজকে আমাদের ওই রান্নাঘরটা, ওইদিকে রান্নাঘরটা হচ্ছে পাইপের কাজ। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। নতুন রান্নাঘর হয়েছে দেখো, আর এটা বাথরুম। এবার তো এটা হচ্ছে মেজো জেঠু।
হ্যাঁ, অমনি রাখ।
ওখানে এর কাজ হচ্ছে, মেশিন বসছে পাম্পের। তো এটা হচ্ছে আমার মেজো জেঠু, ওনারা কাজ করছেন। পড়াতে বেরিয়ে পড়েছি, পড়িয়ে তারপর বাড়ি যাব। বাড়ি গিয়েও আবার একটা পড়ানো আছে, বাড়ি গিয়েও আর একটা পড়ানো আছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার, পড়াতে যাই, গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, তোমরা তো ভিডিও দেখছোই না, মানে যদি তোমরা না দেখো, না সাপোর্ট করো, তোমরা আমার ভুলগুলো যদি না ধরিয়ে দাও তাহলে আমি কি করে সবটা এ করবো, তোমরাই বলো। তো তোমরা ভিডিও দেখো, যেটা ভালো না লাগছে আমাকে সেটাও বলো, তাহলে তো আমি বুঝতে পারবো যে হ্যাঁ এই জায়গায় আমার প্রবলেম, তাই না? চলো। তো বন্ধুরা দেখো, একটা আমাদের এখানে পুকুর হয়েছে, ওখানে ফুল গাছটার খুব ভালো লাগছিল দেখতে, ফুলটা দারুণ লাগছিল। তো তোমাদেরকে ওটাই শেয়ার করছিলাম। তো দেখো ফুলটা কি দারুণ লাগছে, আমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো তো কি কিউট লাগছে না দেখতে। এটা যদি পুরোটা হতো তাহলে আরও ভালো লাগতো, তাই না? পড়াতে চলে এলাম। তো চলো, তোমাদের দেখছো আমার চোখটা পুরো এখন হালকা লাল আছে, চোখে একটা হালকা ইনফেকশন হয়েছে, আর চোখটা রগড়েছি তো তার জন্য আরও এ হয়ে গেছে। চলো বন্ধুরা, আমি চলে এলাম পড়াতে। তো চলো পড়িয়ে কথা বলছি। আমি পড়িয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর বেরোবো হচ্ছে পড়াতে, আর একটা পড়ানো আছে। তো চলো দেখতে থাকো। পড়াতে এবার 11:30 বাজে এখন প্রায়, তো পড়াতে যাচ্ছি। চলো আজকে হেয়ার ওয়াশ করাবো, এই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে লেট হয়ে যাবে। চলো বন্ধুরা, আমি পড়াতে চলে এসেছি, সামনেই ওদের বাড়ি। আমি পড়াতে চলে এসেছি। এই বাড়িটা হচ্ছে একটা মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির, খুব ভালো, খুব জাগ্রত মায়ের মন্দির। পড়াতে চলে এসেছি। তো চলো, এই দেখো, এই যে সামনে যে মন্দিরটা দেখছো, এটা খুব জাগ্রত মন্দির, মায়ের পুজো হয়, খুব জাগ্রত। তোমরা যারা থাকো পাশাপাশি তোমরা তো জানোই। মায়ের মন্দির খুব জাগ্রত মন্দির এটা। আমি যেহেতু ওদের ঘর থেকে বসে করছি, তোমরা ভালো বুঝতে পারবে না কি আমি বুঝতে পারছি না। তো সময় হলে আমি তোমাদের দেখাবো গিয়ে মায়ের মন্দিরটা, মায়ের মাকেও দেখাবো। পড়তে বসে গেছে, লেখা শুরু করেছে। তো চলো তোমাদেরকে দেখাবো, একটু বাইরে গেছে তো হেঁটে দেখাচ্ছি তোমাদের।
আমার পড়ানো হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে স্নান টান করে পুজো করব। চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ওপরে এসেছিলাম জামা প্যান্ট মিলতে, তো দেখো ওই যে ওখানে জামা প্যান্ট মিলে এসেছি। তো এবার পুজো করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে গাছে ফুল হয়নি। দেখো এই দুটো তিনটে ফুল হয়েছে, তো ফুল নিতেই এসেছিলাম, দেখলাম ফুল নেই। তো চলো এই দুটোই ফুলই আপাতত তুলি, পুজো দেবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, তো চলো বন্ধুরা পুজোটা করবো। এই যে দেখো যে দু তিনটে মতো ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি পুজো দিয়ে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু শনিবার, তো ওই জন্য অল্প একটু ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে প্রদীপ দেখাচ্ছিলাম। তো প্রণাম করা হয়ে যাওয়ার পর তার পুজো কমপ্লিট হলো আমার। তো বন্ধুরা দেখো আমরা খেতে বসে পড়েছিলাম, ভাত ডাল আর সয়াবিন পোস্ত মা করেছিল। তো হয়ে গেছে। তো এবার বাসন ছিল মা মেজে নিয়েছে। তো চলো একটু রেস্ট নেওয়া যাক, তারপর বিকেলে পড়াতে যাবো, যখন তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাসন মাজা হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো একটু এবার শোবো, একটু রেস্ট নেব, তারপর বিকেলে পড়ানো আছে, পড়াতে যাবো। তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি একটু রেস্ট নিচ্ছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, তো এখন একটু পড়াতে যাচ্ছি। একটু লেট হয়ে গেল, হ্যাঁ একটাই যেহেতু পড়ানো আছে তো ঠিক আছে। আজকে আবার ধরো ঘুরে ফিরে ঠান্ডাটা আবার লাগছে, তার জন্য আবার জ্যাকেট পরলাম। তো চলো বন্ধুরা আমি পড়াতে চলে এসেছি, তো চলো ওকে পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি। চলো টাটা। বন্ধুরা আমি পড়াতে চলে এসেছি, তো চলো ওকে পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি আবার। আসলে বন্ধুরা ওর সামনে কোনো ক্লিপ নিতে পারবো কি পারবো না আমি বলতে পারছি না, কারণ কি ও বড্ড ছটফট করে, আর ফোন দেখলেই আন্টি মিস ফোন দাও ফোন দাও ফোন দাও, এটা ওটা সেটা করতে থাকে। দেখতে পেয়েছো? হাই করো।
পড়ানো সব কমপ্লিট, তারপর এখন বাড়ি যাচ্ছি। বোন ফোন করে বললো মায়ের খুব শরীরটা খারাপ, হঠাৎ করে মাথা ফাথা ঘোরাচ্ছে, বমি করছে, সেই জন্য ওষুধ নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। তো চলো, আজকে হয়তো বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারবো না, তো চেষ্টা করব কিছুটা দেওয়ার। তো চলো দেখতে থাকো, আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, বাড়িতে আমি চলে এসেছি। তো এবার একটু দেখি, মায়ের শরীরটা আসলে খারাপ তোমাদের বললাম। তো চলো, তারপর তোমাদের একটু পরে, কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
তো বন্ধুরা দেখো, বোন চাউমিন করেছিল, চাউমিন খেয়েছি। তো টিভি দেখতে দেখতে চাউমিন খাচ্ছিলাম।
আজকে তো দেখলে চাউমিন খেয়েছি, বোন চাউমিন করেছিল, তো চাউমিন খেয়েছি। আর সারেগামা পা দেখছিলাম। তো তারপরে মায়ের শরীরটা একটু ঠিক আছে, মানে মানে গ্যাসে অম্বলে এরকম হচ্ছিলো। তো চলো, আজকে আর বেশি রাত করছি না। তো আজকের ব্লগটা এতটাই থাকলো। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। চলো, গুড নাইট সবাইকে, টাটা। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা সবাইকে, ভালো থেকো, শুভরাত্রি। আর একটা কথা বলার জন্য আমি ক্যামেরার সামনে এলাম। তো তোমরা হয়তো দেখবে যে আমি সব মানে টাইম টু টাইম দিতে পারছি না ভিডিও, তো একটু ম্যানেজ করে নিও, কারণ কি বুঝতেই পারছো একদম নতুন তো, তাই এডিট করতেও টাইম লেগে যাচ্ছে। তো এটা বলার জন্যই আরও এলাম ক্যামেরার সামনে। তো প্লিজ don't mind, কিছু মনে করবে না তোমরা, একটু ম্যানেজ করে নাও, একটু সড়ো বড়ো হয়ে যাক, তারপর আমি পুরোটা ম্যানেজ করে নেব, টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করব। ওকে, চলো সবাইকে টাটা।